হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব এই যে একটা নতুন সবজি, বাঙ্গর মাছ দিয়ে শিম, বেগুন, আলু দিয়ে, ধনে পাতা দিয়ে রান্না করব। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। এখন আমি মাছগুলোতে নুন হলুদ মেখে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর এই যে বেগুন, শিম, আলু কেটে নিয়েছি। তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন আমি একে একে মাছগুলো দিয়ে দেব। দাগার মাছগুলো একসঙ্গে ভেজে নিলাম, আর মাথা লেজ আরেকবার ভাজলে হয়ে যাবে। তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। এই যে আমি খুব একটা কড়াকড়ি ভাজি না, আমার কাছে ছিবড়ে ছিবড়ে লাগে, আমি হালকাই ভাজি। এখন মাছগুলো আমি তুলে নিচ্ছি। দুটো মাছ একটু কড়া করে ভাজবো, ছেলে মাছ ভাজাটা একটু ভালো খায়। এই দুটো মাছ একটু ভালো করে ভাজবো। তো বন্ধুরা, এই লেজ আর মাথাও ভেজে নেব আমি। তো বন্ধুরা, মাছ ভাজা এগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি মাছটা ভেজে নামিয়ে নিয়েছি। এখন রাঁধুনি, কালো জিরে আর মেথি একসঙ্গে ফোড়ন দিলাম। এখন সবজিগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, এখন তো শীতকাল, এই রান্নাটা করে খেয়ে দেখো, খুব ভালো লাগে গরম গরম ভাতে। তো বন্ধুরা, চার পাঁচটা লঙ্কা ছিঁড়ে মাঝখান দিয়ে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা।
হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা, হাফ চামচ হলুদ দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে কষাবো। তো বন্ধুরা, আমি আবার একটু চার পাঁচটা বড়ি ভেজে নিয়েছি, দেবো বলে, সেটা নামানোর আগে দেবো, তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা, কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। তো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি মাছগুলি দিয়ে দেবো। তো বন্ধুরা, বড়িগুলো আমি দিয়ে দেবো। তো বন্ধুরা, মাছের ঝোল, ভাঙ্গড় মাছের ঝোল আলু বেগুন শিম দিয়ে হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তো বন্ধুরা, এখন আমি একটু চিনি দিয়ে দিলাম। তোমরা চিনিটা না খেলে স্কিপ করতে পারা, কোনো অসুবিধা নেই। আমি খুব একটা নাড়াচাড়া করছি না, বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে। তো বন্ধুরা, এখন আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। তো বন্ধুরা, শীতকালে এই সবজিটা খুবই ভালো লাগে, তোমরা খেয়ে দেখবে এভাবে রান্না করে। খুব যত্ন সহকারে আমি রান্না করেছি, তোমরা এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবে, বারে বারে খেতে ইচ্ছে করবে। তো বন্ধুরা, আমি গ্যাস অফ করে দিলাম। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দিও। Tata, bye bye.